সো বন্ধুরা, আজকে তারিখ হলো এপ্রিল মাসের তেরো তারিখ, আজ রবিবার। সকাল সকাল চলে আসলাম কলকাতা গ্যালিফ স্ট্রিট পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কি প্রাইস আপডেট সমস্ত আপডেট তোমাদের দিয়ে দেবো, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। সো বন্ধুরা, এদিকে লাভবার দেখতে পাচ্ছ। প্রথমে লাভবার থেকে আরম্ভ করি। লাভবারের দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা পেয়ারের মধ্যে। তো বন্ধুরা দেখে নাও, লাভবার যা দেখতে পাচ্ছ হাজার টাকা থেকে শুরু, তোমরা হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে তোমরা লাভবার পেয়ে যাবে। আর এদিকে তোমরা ককটেল দেখতে পাচ্ছ, ককটেলের দাম ছিল ষোলোশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে ককটেল দেখতে পাচ্ছ দাম ছিল ষোলোশো টাকা জোড়া। এগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে। ভালো ভালো পাখি নিতে গেলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. এই মার্কেটটা খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এদিকে তোমরা জাভা দেখতে পাচ্ছ, এখানে ফ্রন্ট জাভা আছে এবং হোয়াইট জাভা আছে, দাম ছিল ছশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এখানে যে জাভা দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে, দাম ছিল ছশো টাকা জোড়া। আর এদিকে তোমরা বদ্যি দেখতে পাচ্ছ, এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট বদ্যি আছে, দাম ছিল তিনশো পঞ্চাশ টাকা জোড়া। দামে কিন্তু একটু আপডেট হয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ তিনশো পঞ্চাশ টাকায় তোমরা বদ্যি পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ প্যাসলেজ আছে, প্যাসলেজের দাম ছিল পাঁচ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা সেলারের নাম্বার ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে, তোমরা সরাসরি ফোন করে তোমরা সেলারের সাথে কথা বলে নিতে পারো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ বেঙ্গল ফিন্স আছে, দাম ছিল তিনশো টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই ফিন্সগুলোর দাম ছিল তিনশো টাকা জোড়া। এই মার্কেটে আসতে গেলে তোমাদের হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে নামতে হবে শ্যামবাজার মোড়। শ্যামবাজার মোড় থেকে পাঁচ মিনিট লাগবে এই পাখির মার্কেটে পৌঁছাতে। খোলা থাকে কিন্তু প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এখানে যে ককটেল দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে চোদ্দোশো টাকা জোড়া। এদিকে লাভবার দেখতে পাচ্ছ তোমরা, আজকে লাভবার হাজার থেকে তোমরা পনেরোশো টাকা জোড়ার মধ্যে তোমরা পেয়ে যাবে। বিভিন্ন লাভবার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে।
তো লাভবার্ডের প্রাইস কিন্তু একই হয় না, বিভিন্ন লাভবার্ড আছে, তো তোমরা বিভিন্ন দামে তোমরা পেয়ে যাবে। আর এদিকে দেখতে পাচ্ছ পাখির খাঁচা আছে, তো তোমরা যে কোনো পাখির খাঁচা কিন্তু তোমরা এখান থেকে কিনতে পারবে অনেকটাই কম দামে। আর সেলারের নাম্বার আমি নিচে দিয়ে দিয়েছি, তোমরা সরাসরি ফোন করে কথা বলে নিতে পারো। এখানে কিন্তু হোম ডেলিভারিও অ্যাভেলেবেল আছে। তো বন্ধুরা দেখে নাও, বিভিন্ন খাঁচা তোমরা কিন্তু এখান থেকে পাবে। সো বন্ধুরা আরেকটা কথা বলে রাখি, এখানে কিন্তু কোনো দেশি পাখি বিক্রি হয় না, সমস্ত বিদেশি পাখি তোমরা এখানে পাবে। আর এদিকে দেখতে পাচ্ছ কনুর আছে, এখানে দু হাজার পাঁচশো টাকা জোড়ায় তোমরা কিন্তু কনুর পেয়ে যাবে। ভালো ভালো পাখি নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। চলো তোমাদের কিছু হ্যান্ড ফিট সো বন্ধুরা চলো কিছু হ্যান্ড ফিট করা বাচ্চা তোমাদের দেখাই। তো বিভিন্ন কমেন্ট করেছিল ককটেল দেখানোর জন্য, তো বন্ধুরা আজকে ককটেল নিয়ে এসেছি, তোমরা দেখে নাও। ককটেলের দাম কিন্তু আজকে একটু বেড়েছে, নশো টাকা পিস ছিল। তো বন্ধুরা দেখে নাও, ককটেল ছিল নশো টাকা পিস, ফুল হ্যান্ড ফিট করা, দেখে নাও। বাড়িতে টেম করার জন্য তোমরা নিয়ে যেতে পারো এখান থেকে। দাম কিন্তু ছিল ককটেলের নশো টাকা। আর এখানে যে কনুর দেখতে পাচ্ছ, কোনো কিন্তু তেরোশো টাকা পিসে তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কনুর ফুল হ্যান্ড ফিট করা দেখতে পাচ্ছ। তো তোমরা এখান থেকে কনুর পেয়ে যাবে, তোমরা এখান থেকে সান কনুর পেয়ে যাবে এবং ককটেলও তোমরা পেয়ে যাবে। তো বন্ধুরা ভিডিওটি পুরো দেখতে থাকো, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো।
হ্যাঁ, প্রচুর ভিডিও আছে, দেখি তো কলকাতা গ্যালিফ স্ট্রিট।
আর এদিকে তোমরা হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই অ্যাডাল্ট হেলিকপ্টার বদ্যি ছিল, দাম ছিল দু হাজার টাকা জোড়া। ফুল টেম করা পাখি কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এখানে যে সানকনুরগুলো দেখতে পাচ্ছ, এই সানকনুরের দাম ছিল আজকে চার হাজার টাকা পিস। তো বন্ধুরা দেখে নাও, এই সানকনুর যে দেখতে পাচ্ছ বাচ্চাগুলো, দাম ছিল চার হাজার টাকা পিস। সব কিন্তু এগুলো হাতে খাওয়ানো। আর এখানে যে প্যাসলেসটা দেখতে পাচ্ছ, দাম ছিল দু হাজার দুশো টাকা পিস।
আর আজকে ককটেল ছিল, দাম ছিল নশো টাকা পিস। দেখতে পাচ্ছ বন্ধুরা, ককটেলের বাচ্চা আছে নশো টাকা পিস। তোমরা বাড়িতে পোষ মানানোর জন্য তোমরা নিয়ে যেতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ বিভিন্ন পাখি পোষার জিনিস বিক্রি হচ্ছে, দোলনা থেকে আরম্ভ করে যা সামগ্রী জিনিস। আর এখানে দেখতে পাচ্ছ হোয়াইট ইঁদুর আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা সাদা ইঁদুর। আর এখানে তোমরা ফিন্স দেখতে পাচ্ছ। চলো কিছু ফিন্সের কালেকশন তোমাদের দেখাই। তোমরা নিতে চাইলে তোমাদের আসতে হবে Gallif Street Market. আর যদি তোমরা হোম ডেলিভারি চাও তো নিচে নাম্বার দেওয়া আছে, তোমরা সরাসরি ফিন্স সেলারের সাথে কথা বলে নিতে পারো। বিভিন্ন ফিন্স কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আর এখানে যে হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ, দাম ছিল দু হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, হেলিকপ্টার বদ্যি দেখতে পাচ্ছ দু হাজার টাকা জোড়া তোমরা কিন্তু পেয়ে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ সানচিক আছে, দাম ছিল বারো হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, এই সানচিকের দাম ছিল বারো হাজার টাকা জোড়া। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিয়ে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। এখানে যে লাভবার দেখতে পাচ্ছ, এখানেও দাম ছিল হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে। তোমরা হাজার থেকে পনেরোশো টাকা জোড়ার মধ্যে বিভিন্ন লাভবার কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। এদিকে দেখতে পাচ্ছ ব্ল্যাক জাভা আছে, ব্ল্যাক জাভার দাম কিন্তু পাঁচশো টাকা জোড়া। তো বন্ধুরা প্রত্যেক সপ্তাহে কিন্তু পাখির আপডেট কিছু না কিছু কম বেশি হতেই চলেছে। তো তোমরা দেরি না করে চলে আসো কলকাতা মার্কেট। এখানে বিভিন্ন রকম বিদেশি পাখি কিন্তু তোমরা পেয়ে যাবে কম দামে, দেশি পাখি কিন্তু বিক্রি হয় না। আর এখানে দেখতে পাচ্ছ বেঙ্গলি ফিন্স আছে, হোয়াইট বেঙ্গলি ফিন্স দেখতে পাচ্ছ ঝুটিয়ালা, দাম ছিল চারশো টাকা জোড়া। এই ঝুটিয়ালা বেঙ্গলি ফিন্সের দাম ছিল চারশো টাকা জোড়া। এগুলো কিন্তু সব অ্যাডাল্ট আছে। সেলারের নাম্বার কিন্তু নিচে সব দেওয়া আছে, তোমরা সরাসরি ফোন করে যোগাযোগ করে নিতে পারো। আর এখানে দেখতে পাচ্ছ পাখির খাবার বিক্রি হচ্ছে। তো ঘাসের দানার দাম ছিল কিন্তু আশি টাকা কেজি। বিভিন্ন দানা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে, কুসুম বীজ থেকে আরম্ভ করে সূর্যমুখী দানা, ঘাসের দানা, ধান, সমস্ত পাখির খাবার কিন্তু এই মার্কেট থেকে তোমরা অনেক কম দামে পাবে। এখানে দেখতে পাচ্ছ লরি দেখতে পাচ্ছ, লরির দাম ছিল আজকে ছাব্বিশ হাজার টাকা জোড়া। তো বন্ধুরা দেখে নাও, লরি দেখতে পাচ্ছ অ্যাডাল্ট আছে ছাব্বিশ হাজার টাকা জোড়া। এগুলো কিন্তু ডিএনএ কমপ্লিট। আর এদিকে বিভিন্ন বৌদি দেখতে পাচ্ছ, সব ভালো ভালো বদ্যি কিন্তু এখান থেকে কিনতে পারবে। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ সানকনুর আছে, সানকনুরের দাম ছিল পনেরো হাজার টাকা জোড়া, সব অ্যাডাল্ট। দেখে নাও পনেরো হাজার টাকা জোড়া কিন্তু দাম ছিল আজকে সানকনুরের। তো বন্ধুরা কিছু পায়রা কালেকশন তোমাদের দেখাই। এই মার্কেট থেকে ভালো ভালো পায়রা কিন্তু তোমরা কিনতে পারবে। তো প্রথমে মার্কেটে ঢুকে কিন্তু দেখতে পারবে কুকুরের মার্কেট। কুকুরের মার্কেটটা পেরিয়ে তোমরা পাখির মার্কেটটা পেয়ে যাবে। তো পাখিটা ক্রস করে তোমরা কিন্তু এই পায়রার মার্কেটটা দেখতে পারবে। বিভিন্ন জায়গা জুড়ে কিন্তু এই পায়রার মার্কেটটা বসে। তো তোমাদের ভিডিওতে কিছুটা দেখে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। তোমরা কিন্তু মার্কেটে ঢুকে কিছুটা হেঁটেই তোমরা দেখতে পারবে এই পায়রার মার্কেটটি। কম দামে কিন্তু পায়রা নিতে চাইলে তোমাদের আসতে হবে কলকাতা Gallif Street Market. বিভিন্ন পায়রা কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। সো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো তোমাদের সাথে দেখা হবে আবার পরে কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ। পরে কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ধন্যবাদ।